কোন জায়গায় পড়িছে সত্যি কথা কর, এন ঠিক কর কর। তোর কান তোর কান কান তোর কান তো দাঁত কিনে নি তোর। কত দামের জিনিস আমার হোস্টেলে হোস্টেলে থাকতে টাকা কোথায় কোথায় কিনে দিছি। খানে করে আমার সংসারটা একেবারে জ্বালাই বলে খাবে আমার সংসারটা। যেদিন তো আমার সংসারে এই যে সেদিন তো গরু ছাগল কিছু বসতে পারতে নিয়ে এই সামনে কত কত সুন্দর একখান হার। ওরে কোন জায়গা পড়েছে, কোন জায়গা পড়েছে? তোর কাপড় তোর কাপড় তোর কাপড় কাঁচা মানে, তোর কাপড় কাঁচা মানে, তোর হা হা তোর হা বই কর মানে। কোন জায়গা পড়েছে, কোন জায়গায়, কোন জায়গায়? এখানে এখানে তোমার হাড় গলাতে পড়ে যায়, তোমার পুকুর ঘাটাইছে তোমার। হ্যাঁ তুমি ভাতার আটটা ধরবা, তুমি ভাতার আটটা ধরবা, তুমি কাঁচান মারি দিস তোর কাঁচান আমি কোন জায়গায় পড়িস তোর ঠিক ঠিক কোন এখন অনেক খুঁজবো। এই তাল সমান পানি তামান পুকুরি সব জায়গা খোঁজা হয়ে যাইতেছে। তামান পুকুরি তোর কান্দা তোর কান্দা তোর কান্দা তোর অনেক পুলিশ তো ঠিক নেই, অনেক অনেক পুলিশের নির্দিষ্ট কোন নির্দিষ্ট খুঁজে পাওয়া যায়। দমে কুলুস দমে কুলুই ওর ওর মাইরি আমার সংসারটা সেদিন বাদে ও সেদিন বাদে করিস কি কুড়ু না দে তুই হাঁসের ভাত দিস আমি কিচ্ছু কইনি। এই তোর বাবা সেদিন চাল দিয়েছিস আমি কিচ্ছু কইনি, তুই হারারা লিখে নে। এই তোর কাপড় আমি কাঁচাবো ঠিক কর কোন জায়গায় রে, ঠিক কর ঠিক কর আর পাগল ভালো ঠিক কর। কান্দি না কান্দি না তুমি আমার ঠিক কর কোন জায়গা কোন এই জায়গা পড়িস, এই জায়গা এই জায়গা এই জায়গা পাতিস নে পাতিস নে খুব তলাশ করতেছি। তামার নাচ যে খোঁজা হয়ে গেছে পাগল। ঠিক কর ঠিক কর কোন জায়গায় কোন জায়গা পড়িছে? ওরে এক জায়গায় এক জায়গায় সে কখন করতেছিস তুই, কখন তো করতেছিস এক জায়গায়। শব্দ কম করা যায় না, পাশের লোকে যদি টের পায় তোর কান্দার শব্দ তো তোরেজগিরি তোরেজগিরি আমি নাচ পামাইনি। তামার নাচ যে খোঁজা হয়ে যাইতে কোনো জায়গায় পাতিনি ওর কান্দাবো আমি ওর। ও আবার তামার নাচ যে সারা তোর আমি বলো তোর বলো আমার ভাতারের ঘর করলো তোর করা ঘটলো না, তোর ভাতারের ঘর করা ঘটলো না বলো। হ্যাঁ খালি তোর বারটা নেই বলে তোর আমি কিচ্ছু কই নে, নয়তো তোর তুলু ধরে দিতাম তুলু ধরে দিতাম তো। ছাগল ছাগল তুই পেত্ত পেত্তটা সেই দিন হাড়ি ভাতের হারিয়েছে, সেই দিন কত সুন্দর হাড়ি ভাতে লোলা আসকো ঢিলিতেছে, তা মোটে পারলাম না এখনো, এখনো মোটে পারলাম না।
এ পুকুর ঘাটে এত কান্নার শব্দ কে কেডা কাঁদতেছে? কার বউ? এই এ পানিতে ডুবুতি দেখতে ঠোঙা উদ্দ করি, আর তোর বউ কাঁদতেছে ঘাটে বসি। এ কি খবর?
কানবে না তো কি করবো? কান দেবো, কান দেবো, কান দেবো।
এই মারিস রে, আরে মারিস রে, কি হয়েছে খুলি কয় না কি কাঁদতিস কে?
ওরে আর কোষ নে, আমার সংসারটা হাড়ে নাড়া চালাইতেছে, হাড়ে নাড়া চালাইতেছে।
কি কেন কি হয়েছে?
খানা খরাপি, খানা খরাপি আমার হাড়ে সংসারটা।
হ্যাঁ পুকুর ঘাটে বসে কাঁদতে মারতেছে আবার কি কাহিনী কয়েন দেয়?
মারবে না তো করবে কি কহ?
হ্যাঁ কদে কি হয়েছে?
এত সুন্দর কান হাড়, এক হাত গলায় পড়লে এরকম এতটা নামে, কত সুন্দর কান হার।
হ্যাঁ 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 হুম
ও গোলা গোলা ডলতে চাইছি কে ওর রূপ রূপ কে আরেকজনের আরেকজনের ভাতা ধরতে তোর রূপ দেখাইতে জন্য গোলা ডলা লাগবে।
হ্যাঁ।
তুই আমার ঘর করতেছি, এখন ছেলেপিলে হয়ে গেছে, তোর অত গোলা ডলার দরকার কি? হ্যাঁ
আরে শোন, ও পড়তেই পারে, মহিলা মানুষ গোসল করতে গেলে ডোল করতে গেলে পড়তেই পারে। তা তুই এই এই ডুবুর ডুবুর তোর চোখ মুখ সব লাল করে ফেলাইছিস কে?
হ্যাঁ, ওরে এই তিন ঘন্টা ডুবু ডুবতেছি, তিন ঘন্টা, তিন ঘন্টা ডুবতেছি।
হ্যাঁ তিন ঘন্টা তুই ডুবুর দিছিস, তো অত কষ্ট করতে যাবি কে জন্য? এই কেউ রাস্তার দিকে এলাম ওই ডুবুরি যাইতেছে সাইকেলে, আর ওর নাম্বার তো দেবারই চলে।
হ্যাঁ হ্যাঁ,
এ তাহলে আমি যাই সেখানে পাঠিয়ে দে, তুই তাই তাই তো খুঁজি নে তুই।
তোর কাছে ফোন নেই, ফোন নেই।
আমি গিয়ে পাঠিয়ে দিই, ও মনে হয় দোকানের সামনের দোকানে মনে হয় গিয়ে বুঝিস মনে হয় সাইকেল চালাই গিয়ে, আমি গিয়ে পাঠিয়ে দিচ্ছি বুঝিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা শিগগির যা, শিগগির যা, একটু ডুবুরিটা ডাকি দেখি তো ডুবুরি।
অত কষ্ট করে এই চোখ মুখ সব লাল করে ফেলে তুই মরবি তো।
এই শোন, এই শোন, এ ডুবুরির কি দেখিয়ে দিতে, ডুবুরির কি দেখিয়ে দিতে?
আমি আচ্ছা বউ মার বউ মারিস নি তোর? হ্যাঁ পরে ও দেখিস কেন পরে তোর বউ মারিস নি তোর, আর ও আসি উদ্ধার করে দেখ, তারপরে যা this this কানে সমস্যা না।
হ্যাঁ, ও খুশি করে দিতা, খুশি করে দিতা।
হ্যাঁ হ্যাঁ খুশি করে দিস কানে।
আমি খুশি করবো না, তিন ভাগের এক ভাগ দেবো, আমার হারে তিন ভাগের এক ভাগ দেবো। তুই একটু খবর দিকে যা, যা।
আচ্ছা ঠিক আছে, বউ মারিস নি খবরদার।
না না, মারবো না, মারবো না। কনে পড়িস, কনে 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 পড়িস, কনে পড়িস। এই জায়গায় তো সমান করতেছিস, খোঁজা হয়ে গেছে, ডুবুই সব জায়গায় তো গলায় খাইতে হয়ে গেছে।